পাইছে <laughs> দে কোমর খাইরে দে দে দুরুবি হ্যাঁ তুমি কি কর ধরনা তো দরবার দস্তায় চললি করে দরে দস ও নে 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 अब पूरा सामने सारा है शायद भाई लास्ट तक धरनो देनी धरनो धरनो नहीं आबा काहे ले धरबा काहे धरबा ओसेलम गेम माने डूबो ता तो आबर है भाई ये लोग लाइन है लाइन नहीं लाइन लाइन आगे धरे लेवर सस्ता करो सीसुनी आ दादा मोशोल पावन दर्शन हां ये थे हां ज्यादा नहीं आई परबा देखो ना কি মুহে গেল গিটটা কষ্টইলা হ্যাঁ এর আইটাই গ্যারেশ করা সরো তো জি রোবি বাই 20 মিনিট দিবি না দিবি না ওই যে ইয়া করব না কে 20 মিনিট হ্যাঁ দিন দাও না ও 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